হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল আমি রেডি হয়ে নিচ্ছি মায়ের বাড়ি যাওয়ার জন্য। আর এদিকে দেখো আমার মাম্মাও কিন্তু রেডি হয়ে গেছে, আমার বাবাইও রেডি হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে পড়বো। তো আমরা দেখো টোটো নিয়ে বেরিয়ে গেছি, কেন কি বাড়িতে আজকে সত্যনারায়ণের পুজো আছে। আর তার কারণটা হচ্ছে আমার দাদাকে দেখো, কদিন আগেই একটা বড় সড়ো অ্যাক্সিডেন্ট করেছে ও, আর এলিনাকে নিয়ে করেছে, আমার দাদার মেয়েকে নিয়ে করেছে স্কুল যাওয়ার সময়। তো সেটার জন্যই বাড়িতে সবাই ভাবলো যে একটা সত্যনারায়ণের পুজো করবে। দেখো ওর পায়ের অবস্থা। তো যাই হোক দেখো সামনে এই যে এখানটাতে পুজো হচ্ছে, আর আমাদের যে ভাড়াটে যে বৌদিরা আছে সবাই মাকে হেল্প করছে। মা এই যে আলপনা দিয়ে এখানটা রেডি করে ফেলেছে। আর এই যে দেখো আমার মাম্মা সবার কোলে কোলে ঘুরছে, আর আমরা বসে পুজো করা দেখছি। যেহেতু আমি উপোস নেই তা আমি পুজো করতে পারবো না, আমি জাস্ট বসে বসে দেখছিলাম। আর এই যে ঠাকুরমশাই চলে এসেছেন, উনি কিন্তু পুজো স্টার্ট করে দিয়েছে। আর এখানে মাখা হচ্ছে ছিন্নি। এই যে আমার মা এখন মাম্মাকে নিয়ে বসে আছে। আর আমার মাম্মা দেখো কেমন চুপচাপ বসে সুন্দর পুজো মানে পুজো দেওয়া দেখছিল, চুপ করে অনেকক্ষণ বসেছিল, সব শুনছিল দেখছিল। আর এখন রাত্রেবেলা এই যে সব প্রসাদ মাখা হচ্ছে, মানে প্রসাদ বিতরণ হচ্ছে, সবাইকে প্রসাদ দেওয়া হবে। আর এই যে বাবা আরও অন্য সবাই ছিল, বাচ্চা কাচ্চা সবাই প্রসাদ খেতে বসে গেছে। তো আজকের আমার মিনি ব্লগটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।